আপনি কি জানেন একমাত্র কোন প্রাণী গাছেদের কান্না ও চিৎকার শুনতে পায়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এইরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর কোন দেশে সাদা রঙের সাপ দেখা যায়? জাপান, চীন, অস্ট্রেলিয়া নাকি আমেরিকায়? সঠিক উত্তর হল অস্ট্রেলিয়া। একমাত্র কোন প্রাণী গাছেদের কান্না ও চিৎকার শুনতে পায়? বাদুড়, কুকুর, বিড়াল নাকি ডলফিন? সঠিক উত্তর হল বাদুড়। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? হলুদ, নীল, সবুজ নাকি সাদা? সঠিক উত্তর হল হলুদ। বিশ্বের প্রথম কার্বনমুক্ত দেশটির নাম কি? বাংলাদেশ, ভুটান, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তর হল ভুটান। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? মধু, এলাচ, কালো জিরা নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তর হল মধু। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? ছাগলের, ভেড়ার, মহিষের নাকি গরুর? সঠিক উত্তর ভেড়ার। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? দুধ, কলা, পান নাকি ভাত?
সঠিক উত্তর হল পান। কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? ডিম, কলার মোচা, রসুন নাকি হলুদ? সঠিক উত্তর হবে হলুদ। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, লিভার, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তর হল কিডনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। কি খেলে লিভারের জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? শরবত, কফি, বিট নাকি টক খাবার? সঠিক উত্তর হল বিট। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? শরবত, টক দই, তেঁতুল নাকি কোল্ড ড্রিঙ্কস খেলে? সঠিক উত্তর হল তেঁতুল। ভিটামিন এ এর ঘাটতি হলে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? রিকেট, হাম, ডায়রিয়া নাকি নিউমোনিয়া? সঠিক উত্তর হবে ডায়রিয়া।